এখানে দেখতে পাচ্ছি এই পুকুরের মালিক এই যে ছাপা করছে, ভোরে থেকে ছাপা করতেছে। এবার ছাপা করলে কি এই ব্যবসা কি লাল বাতি জ্বলবো না জ্বলবো না?
হ্যাঁ, লাল বাতি জ্বলবো। মানুষের তো মানা করি আপনারা এর মধ্যে ঘাস ধুয়েন না, গোসল করেন না, এখন তো শুনে না। এই যে কারণে নিয়ে এই পানাগুনি এই সেই পুকুরটা বেড়ে গেছে। এই যে সকাল থেকে পাঁচজন মানুষের সাফা করতেছে, কত কষ্ট এগুলি। এগুলি তাও সাফা করা শেষ করা যায় না তো। এগুলি সেই উকুনের মতো একটা থাকলে রাত্রে বলে কয়েক হাজার বিয়ান দেয়, জিনিসটা নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ, রাত গেলে বিয়ান দেয় এই এমন জাতের আগাছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল এই পুকুর, প্রায় 7 পাখির মতো এই জমিন আছে এই পুকুরে। এই জমিনে
আগাছা
এই আগাছা, মানে এটা কি পানা বলে নাকি
আগাছা আগাছা, ঠিক আছে,
আগাছা? দেখেন কি পরিমাণে
আগাছা জমছে।
এই পুরো পুকুরটাই ভরে গেছে এই আগাছায়। ওদিকে পানি বেশি, এর জন্য কিনারা দিয়ে আপনারা সাফা করে।
কে মিয়া মানুষ তোমরা আস্তে আস্তে
ওই ওখানে আরেক দল আছে, দুই দলে এই সাফাই কাজ করতেছে আজকে সকাল থেকে নিয়ে।
এই গ্রাম দিলে আইবো।
আর দেখেন কি পরিমাণে আগাছা। আপনারা এই পানিতে কখন নামছেন?
ভোরে ভোরে সকাল ভোরে, হ্যাঁ
সকাল থেকে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
দুপুরে খাওয়া দাওয়া করছি কোনো মতে সাথে।
এই চারটা লোক সকাল থেকে আপনারা এই ভোর থেকে এই কাজ করতেছেন, এই সাফাই কাজ। আগাছা সাফ হচ্ছে। এখন যাব এই পুকুরের যে মালিক, যে পুকুরটা রাখছে চাষ করে, তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই যে দেখতেছি আপনার পুকুরের যে আগাছাগুলো আছে, এই যে আগাছা, এগুলো কখন থেকে সাফ করতেছেন?
এই সকাল থেকে পাঁচজনে আমরা শুরু করছি।
তো এই এগুলি রাখুন, আপনার কি কি সমস্যা হয় মাছের, কি ক্ষতি হয়?
তাতে এটি দেখা যায় এক সময়তে এই পেলাঙ্গুলি পুকুরে পুরা পুকুর ভরে জায়গা ভরে গেলে তখন মাছ অক্সিজেন শর্ট হয়ে যায়, মাছ তখন দুম ছাড়তে পারে না। তখন যদি কোনো সময় আবহাওয়া খারাপ হয়, মাছ যদি ভাসে কিন্তু মাছ মরে যায় গা, সব মাছই মরে যায় গা।
সব মাছ মরে যায়।
হ্যাঁ, এটি অনেক ক্ষতিকর জিনিস।
এই দেখে, হ্যাঁ ক্ষতিকর জিনিস। এই দেখেন কি পরিমাণে এই আগাছাগুলো।
হাঁস লাগলে ভালো, হাঁসে ভালো খায়।
হাসে হাসে খায় ভালো।
10 টাকা কেজি, 10 টাকা কেজি।
তাহলে এইবার কেন নিব?
বলেন যাগো লাগবো হাঁসের খাদ্য 10 টাকা কেজি।
আমার 5 টাকাই দিই।
5 টাকা কেজি দেবো, চলবো।
5 টাকা কেজি হলো।